জাতীয় শহীদ সেনা দিবস স্মরণে দোয়া ও আলোচনা সভার আয়োজন করে Retired Armed Forces Officers Welfare Association RAWA. এতে সাবেক সেনা কর্মকর্তা, শহীদ পরিবারের সদস্যদের সাথে অংশ নেন বিশিষ্টজনেরা। দাবি তোলেন বিডিআর হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিতের।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি
প্রথমবার স্মরণ করা হলো জাতীয় সেনা শহীদ দিবস। দিবসটি ঘিরে আলোচনা ও দোয়ার আয়োজন করে সাবেক সেনা কর্মকর্তাদের সংগঠন রাওয়া। সেনাপ্রধান, নৌপ্রধান, বিজিবির মহাপরিচালকের উপস্থিতিতে অতিথি পর্দা উন্মোচনের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এতে অংশ নেন সাবেক সেনা কর্মকর্তা, বিডিআর হত্যাকাণ্ডে শহীদ পরিবারের সদস্য ও বেঁচে ফেরা অফিসাররা, ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব সহ সমাজের বিশিষ্টজনরা।
কিন্তু এই যে কষ্টটা পরে দুই দিন পরে শুনলাম আমার হাজবেন্ড।
এ সময় বিডিআর হত্যাকাণ্ডের বিচার দ্রুত নিশ্চিতের দাবি জানান শহীদ পরিবারের সদস্য ও বেঁচে ফেরা অফিসাররা। বলেন, ন্যায় বিচারের জন্য জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের দিকে তাকিয়ে আছে পুরো দেশ।
এই পুরো নারকীয় হত্যাকাণ্ডের পেছনে মাস্টারমাইন্ড কে ছিলেন, কে বা কারা ছিলেন, তাদের চেহারা উন্মোচন করা হোক।
অনেক আপ্যায়ন একটা ইচ্ছা ছিল যে শহীদ সেনা দিবস আমরা দেখতে পারবো, and for that thank you to the chief to the chief adviser.
এই বিচার যেন অবশ্যই হয়। আমাদের দেশি বিদেশি যে চরিত্রগুলি আছে উন্মোচিত, তাদেরকে তাদেরকেও ফাঁসি ফাঁসিতে ঝুলাতে হবে।
এ সময় স্বাধীন তদন্ত কমিশন প্রধান জানান, বিচার নিশ্চিতে সুষ্ঠুভাবে তদন্ত কাজ শেষ করবে কমিশন।
এই তদন্ত কমিশন যদি ফেল করে যায়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে আমরা সন্দিহান আমাদেরকে হতেই হবে। I shall try my best to do justice to my job.
আলোচনায় যোগ দেন রাজনৈতিক নেতারাও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদের অভিযোগ, এই হত্যাকাণ্ডের সাথে প্রতিবেশী রাষ্ট্র জড়িত। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দলকণা রাজনীতি পরিহারের আহ্বান জানান।
যখন যে স্তরে যতই বয়স হোক, আমরা সোলজার, দেশের জন্য জীবন দেব আমরা। এবং আমার দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, প্রত্যেকটি ছাত্রকে আমরা কম্পালসারি মিলিটারি ট্রেনিং দেব।
চারটি পাঁচটি বিষয়ে জাতীয়ভাবে ঐক্য গড়ে তোলা প্রয়োজন। আমরা যদি এখানে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে এই জাতি তার লক্ষ্যে পৌঁছতে পারবে।
অনুষ্ঠানে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গানের জন্য শিল্পী হায়দার হোসেনকে সম্মাননা দেয়া হয়। বিডিআর নাম ফিরিয়ে আনার দাবি করেন বক্তাদের কেউ কেউ।
আমি এখন সবিনয় অনুরোধ করব উনি।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।